আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকশে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি আবারও একটি নতুন অনুষ্ঠান নিয়ে। পজিটিভ বার্তার বিকাশ টকশে আজকে রয়েছি আমি মিতা এবং আমার সঙ্গে রয়েছেন আজকের বিশেষ অতিথি সোমা রয় ম্যাডাম। তিনি হলেন একজন শিক্ষিকা। তো শিক্ষিকা শুধু পাঠদান করেন না, তিনি সমাজ গঠনের কারিগরও বটে। একজন প্রকৃত শিক্ষক জ্ঞানের আলো ছড়িয়ে দেন, আমাদেরকে ভালো মানুষ হিসাবে গড়ে তোলেন। হ্যাঁ, তিনি শুধু একজন প্রতিভাবান শিক্ষকই না, তিনি একজন মহিলা রাইটারও, যিনি ওনার মনের গভীরতা থেকে লেখা কবিতার মাধ্যমে আমাদের হৃদয় ছুঁয়ে যান। ওনার প্রতিটা কবিতা যেন জীবনের নানা রং আর অনুভূতির গল্প বলে। চলুন ওনার সৃষ্টি থেকে কিছু কবিতাও আমরা শুনে নেব। তো আপনারা চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। চলুন আমাদের মধ্যে উপস্থিত ম্যাডামের সঙ্গে পরিচয় করে নেব। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আপনাকে অনেক অনেক স্বাগত।
ধন্যবাদ। আমি পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে আসতে পেরে নিজেও আবেগ আপ্লুত এবং আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম আপনাকে। তো আমরা যে বিষয়ে আজকে আলোচনা করব, তো বলবো যে বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থার সব থেকে বড় চ্যালেঞ্জগুলি আপনি কি মনে করেন?
আমার কাছে বর্তমান শিক্ষা ব্যবস্থার সবচাইতে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে মানবিক মূল্যবোধ বা জাগ্রত বিবেক, যেটাকে আমরা হারিয়ে যেতে দেখতে পাচ্ছি কিন্তু কিছু করতে পারছি না, চেষ্টা করছি। এটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ, আর বাকি সব ঠিক আছে।
অনেক ধন্যবাদ। সত্যি আমরা মূল্যবোধ কোথায় যেন হারিয়ে ফেলছি, এগুলো জাগ্রত করা খুবই দরকার আমাদের। এরপর আবারও আসবো আমরা ম্যাডামের কাছে। শিক্ষার্থীদের শুধু বই পড়া নয়, কিভাবে বাস্তব জীবনের শিক্ষা দেওয়া যায়, কিভাবে তারা সত্যি করে মূল্যবোধ শেখা তাদের দরকার, একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
দেখুন, ওরা হচ্ছে কি বলবো, কাঁচা মাটি আমার কাছে। সুতরাং সেই কাঁচা মাটিকে আমি কিভাবে পোক্ত করে মাটির প্রতিমা গড়বো বা মাটির একটা পাত্র তৈরি করব, সেটা আমি শিক্ষক হয়ে এটা আমাকেই করতে হবে। আর পাশাপাশি আমি বলবো অভিভাবককেও একটু ভূমিকা নিতে হবে। মূল্যবোধ জিনিসটা কি সেটা জাগ্রত করতে হলে ওদেরকে প্রতি পদক্ষেপে বাস্তবিক শিক্ষাগুলো দিতে হবে। কেউ হয়তো রাস্তা পার হচ্ছে, যদি ছোট্ট একটা উদাহরণ দিই, রাস্তা পারাপার করছে একজন, দেখতে পাচ্ছেন না, ওকে যদি আমি ছোটবেলায় শিখাই যে বাবা যদি দেখো রাস্তায় এরকম কেউ পার হতে পারছে না, তুমি একটু হাত ধরে ওনাকে একটু রাস্তাটা পার করিয়ে দিও, ঠিক আছে। অথবা কারোর একটা জিনিস নেই, একটা কলম নেই বা একটা খাতা নেই, ওই জায়গায় একটা কলম দিয়েও সামান্য হেল্প করা যায়, সেই জিনিসগুলো তৈরি করা। তারপর যেটা হচ্ছে যে বাড়িতে কেউ এলো, আসার পরে আমি হয়তো দেখলাম যে একটি বাচ্চাকে আমি যদি বলি যে নতুন এসছে উনি তোমার কাকা বা জেঠু, একটু পায়ে ধরে প্রণাম করো। এই জায়গাগুলি আমাদেরকে ওদেরকে শেখাতে হবে। এবং আমি এটা বিশ্বাস করি, আমি হতাশায় ভুগতে রাজি নই, আমি প্রচন্ড আশাবাদী যে ছাত্র সমাজকে যদি আমরা অভিভাবকরা, শিক্ষক সমাজ শুদ্ধ অভিভাবক যদি ওইভাবে ওদেরকে মানে ওদের সামনে বাস্তবিক উদাহরণগুলি তুলে ধরতে পারি যে মানবিক মূল্যবোধ বা জাগ্রত বিবেক কি, তাহলে ওরা সঠিক জায়গায় সঠিক শিক্ষা পেয়ে যাবে।
একদম ঠিক বলেছেন যে ওরা হচ্ছে, যেটা বললেন আপনি, যে ওরা হচ্ছে একটা কাদা মাটি, যেরকম ভাবে বানানো যায় ওরা কিন্তু সেভাবেই তৈরি হবে। তো আমরা সেখানে গার্জেনরা সহ আমরা টিচাররা সেই ভূমিকাটা নিতে পারি এবং তাদেরকে প্রথম থেকে যেভাবে আমরা গড়তে চাই সেভাবেই কিন্তু ওরা গড়ে উঠবে। যে চলুন আমরা সকলে একত্রিত হয়ে আমরা এই অঙ্গীকারবদ্ধ হই যে আমরা বাচ্চাদেরকে ভালো শিক্ষা দেব, যেভাবে ম্যাডাম আমাদের মধ্যে উদাহরণ দিয়ে সুন্দর করে তুলে ধরলেন। তো এরপরে আমরা ম্যাডামের কাছে আবারও আসব যে অনলাইন শিক্ষা বা স্মার্ট ক্লাসরুম নিয়ে আপনার অভিজ্ঞতাটা কি?
দেখুন, অনলাইন ক্লাস বা স্মার্ট ক্লাস যেটাই বলছেন, আমাকে যুগের সাথে চলতেই হবে। একটা জিনিস চোখে দেখার পরে যতটা আকৃষ্ট হয়, সেটা আমি ক্লাসে বুঝিয়ে আমি বোঝালাম, বোঝানোর পরে আমি বাস্তবিক অভিজ্ঞতাই বলছি, আমি সেই সাথে আমার স্কুলের নাম নিচ্ছি, আমি বিবেকানন্দ শিশু নিকেতন হায়ার সেকেন্ডারি স্কুলে আছি। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদেরও স্মার্ট ক্লাস আছে। তো ক্লাসে একটা টপিক বোঝানোর পরে যখন আমি ওদেরকে স্মার্ট ক্লাসে নিয়ে যাই, দেখতে পাই এক্সাইটমেন্ট বা কথাটা ওরা যে ক্লাসে আগে শুনে নিয়েছে, তারপর স্মার্ট ক্লাসটা জয়েন করছে, ওই জায়গায় দাঁড়িয়ে ওদের যে কি বলবো আবেগ, অনুভূতি বা এক্সাইটমেন্ট যেটা কাজ করে, আমি এই জায়গায়ও ছোট্ট উদাহরণ দিচ্ছি। গত কিছুদিন আগের ঘটনা, সুনামি নিয়ে ওদের সাথে আমার ডিসকাস হচ্ছিল, আমি ইলাস্ট্রেশন করেছি। তারপর আফটার that ওদেরকে নিয়ে আমি স্মার্ট ক্লাসে যাই এবং 2004 আমাদের যেটা সুনামি হয়েছিল আমাদের এখানে আন্দামান নিকোবর আইল্যান্ডে, টোটালি ডিস্ট্রয়েড অনেক কিছু, ওইটা আমি ওদেরকে স্মার্ট ক্লাসে শো আপ করলাম। আমি ওদের থেকে যখন ফিডব্যাক জানলাম, আমি টোটালি সারপ্রাইজ যে আমার বাচ্চাগুলি এতটা ফিলিংস ওদের আছে। বললাম, "How can you feel?" তারা আমাকে বলল, খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট পেয়েছি, এত ডিস্ট্রয়েড, গাড়িগুলি ভেসে যাচ্ছিল, গবাদি পশু ভেসে যাচ্ছে, মানুষের বাড়িঘর তরতর করে ভেঙে পড়ছে, কষ্ট পেয়েছি। তখন বললাম যে, "Is there any similarity between my illustration and smart class?" Yes. তো ওই জিনিসগুলি তো দেখার পরে আরো অ্যাট্রাক্ট করলো বেশি। তো আমাদেরকে সময়ের সঙ্গে চলতে হবে। তবে একটা কথা এখানে আমি না বললে মানে পারবো না, অত্যুক্তি হয়ে যাবে, যে সীমাহীন কোনো কিছুই ভালো না। সুতরাং লিমিটেশন থাকতে হবে। অনলাইন হোক, স্মার্ট ক্লাস হোক, আমি স্মার্ট ক্লাস বলে প্রতিনিয়ত স্মার্ট ক্লাস করাবো সেটাও ঠিক না। যেটা অ্যাট্রাক্ট করবে, যেটা দরকার, যে জিনিসটা দিলে পরে নিতে পারবে, তারা একদমই জানতো না যে সুনামি জিনিসটা কি।
আমি তখন ভাবলাম যদি পজিটিভ ওদেরকে আমি দেখাই যে স্মার্ট ক্লাসে সুনামিটা কি, তাহলে আরেকটু বেশি ফ্রুটফুল হবে।
ঠিক,
তখন ওদেরকে লিখতে সহায়তা করবে, বুঝতে সহায়তা করবে, ওই জিনিসটাই।
একদম ঠিক। এবং তারা যে ভিজুয়ালটা দেখে, তার ভিজুয়ালটার মাধ্যমে তারা কিন্তু আরো বেশি তারা গ্রহণ করে জিনিসগুলোকে এবং বেশি তারা নিতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, নিতে পারে।
একদম, এবং তাদের বোঝার জন্য খুব সুবিধা হয়।
আর কথাই তো আছে, excess of everything is very bad. তো সীমাহীন কোনো কিছুই ভালো হবে না। আর অনলাইন ক্লাসের কথা বলছিলেন, তো অনলাইন ক্লাস এখন তো মানে টোটালি বন্ধ, কিন্তু একটা সময় তো আমাদেরকে অনলাইন ক্লাসে যেতে হয়েছে, আমরাও করেছি।
আমাদের কোভিড-19 আমাদের সেটা করেছে, শিখিয়েছে।
হ্যাঁ, একদম। এবং সেই সময় যদি আমরা না অনলাইন ক্লাসে যেতাম, তাহলে বাচ্চাদের আমরা পাশ করে নেক্সট ক্লাসে প্রমোশন দিতে পারতাম না, আর ওদের থেকে আমরা অনেকটা ডিটাচড হয়ে যেতাম, যেটা ডিটাচড হয়নি।
ঠিক,
হয়তো আমরা স্কুলের গন্ডিটা পাইনি, আমাদের অসুবিধে হয়েছিল একটা সময় যে ওদেরকে কাছে পাই না, ক্লাসরুম গুলো ফাঁকা, আমরা ঘর থেকে ক্লাস করছি। তারপরও একটা জিনিস ছিল যে আমরা অ্যাটেন্ডেন্স নিতাম, তো ওরা জয়েন করতো অনলাইনে, ওদেরকে আমরা দেখতে পাচ্ছিলাম, ঠিক আছে। তাও তো মনে হচ্ছিল যে না, we are till মানে কাছাকাছি আছি। ওই জিনিসটা মানে ঠিকই আছে, অনলাইন চলবে, আমাকে যুগের সাথে চলতে হবে, নাহলে তো আমরা পিছিয়ে যাব, পিছিয়ে পড়বো।
পিছিয়ে পড়বো।
তবে আবারও বলছি যে আমাদেরকে লিমিটেশন রেখে চলতে হবে।
একদমই তাই। তো এই যে কোভিড-19 এর সময় থেকে যে আমরা মোবাইলের ব্যবহারটা, অনলাইন ক্লাস আমরা শুরু করেছিলাম, আমাদের কিন্তু অনেক কিছু শিখিয়ে দিয়েছে কোভিড-19। এবং অনলাইন ক্লাস শুধু আমরা খারাপ বলবো না, এটার ভালো দিকগুলোও আছে এবং আমরা সেই ভালো দিকগুলোকে আমরা সেটা নেব এবং বাচ্চাদেরকেও গ্রহণ করাবো।
আমি তো সেটাই বললাম, হ্যাঁ অবশ্যই নিতেই হবে, আমাকে যুগের সাথে চলতে হবে, না হলে আমি পিছিয়ে পড়বো, অনেকটা পিছিয়ে পড়বো।
ঠিক, পিছিয়ে পড়বো।
আজকে যদি আপনি যে কথাটা বলছেন, আজকে যদি আমি অনলাইন ক্লাসের কথা বলছেন, তাহলে আমি একটু অন্যরকম ভাবে বলি যে আমি যদি যুগের সাথে না চলতাম, তাহলে আমাকে এখনো ওই কিপ্যাড বা আমাকে ডায়াল ফোন যেটা আমাদের ছিল আগে, সেটা আমাদেরকে ইউজ করতে হতো। এখন আমরা মোবাইল ফোনে কমিউনিকেট করতে পারছি অতি সহজেই দূর দূরান্তে।
একদম তাই।
তো সেটা আমার যুগের সঙ্গে চলতে হবে। কিন্তু আমি বারবার একটা কথাই স্টে করব, আমি সীমাহীন কোনো কিছুতে আমি অভ্যস্ত নই, বা সেটা আমি বাচ্চাকে অভ্যস্ত করাবো একদম।
করাবো না। এবং এই যে আপনি বললেন যে সুনামি জিনিসটা ওরা কি জানতো না, এবং আপনি সেটা ভিজুয়ালের মাধ্যমে ওদেরকে দেখিয়েছেন এবং ওরা ফিল করেছে যে কষ্টটা, যে কিভাবে কত গবাদি পশু বাড়ি ঘর দোর ভেঙে গেছে, মানুষ জলের তোড়ে ভেসে যাচ্ছে। তো এই জিনিসগুলো আজকালকার বাচ্চারা যেখানে মূল্যবোধ হারিয়ে ফেলছিল, সেই জায়গা থেকে আপনি ওদের কিছুটা হলেও জাগ্রত করেছেন এবং ওদের অনুভূতিটা জাগ্রত করেছেন, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
সেই কথাই বলবো, আমাদের স্কুল একটু অন্যরকম ভাবে চলে, স্কুলের কথা বলছি, অন্যরকম ভাবে চলে। সকালে যখন বাচ্চারা যায়, আমি জানি না কোথাও আমরা টিচারকে রাস্তায় দেখলে প্রণাম করি, কিন্তু আমাদের স্কুলের ট্রেডিশন হচ্ছে যখন ওরা সারিবদ্ধ হয়ে 10:30 থেকেই দাঁড়িয়ে যায়, দুই দিকে একধার সব বয়েজ, একধারে সব উল্টো দিকে সব গার্লসরা থাকবে, এবং যখনই টিচার যাচ্ছে ওদেরকে যার ওরা দেখলে পরেই নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম বলতে হবে। মানে এটা from the very beginning to till today tradition. ওরা রাস্তায় দেখতে পারলেও বলছে, নিত্যদিন যে দেখা হচ্ছে, দেখা হলেই, এবং এন্ট্রেন্সে যখন আমরা প্রত্যেকদিন রিসেপশন সিস্টেম আছে, আমরা রোটেশনালি সেটা করি, টিচাররা যখন থাকবে ওরা নমস্কার ম্যাম হাত জোড় করে ঢুকেই তারপর ওদেরকে ক্লাসে এন্ট্রেন্স করতে হয়। তো এখান থেকেই তো মূল্যবোধের শিক্ষাটা দেওয়া হচ্ছে।
একদম একটা গুড শিক্ষা যেটা বলবো, খুব ভালো শিক্ষা এটা প্রথম থেকে, এটা অভ্যাসে পরিণত হবে তাদের মধ্যে, এবং এটা যদি তারা জীবনে শেষ দিন অবধি ক্যারি করে চলতে পারে, জীবনে সত্যি অনেকটা তারা জীবনে মূল্যবোধটা অনেকটা জাগ্রত হবে তাদের কাছে।
একদম, হ্যাঁ হ্যাঁ, একদম। এবং এই ক্ষেত্রে বলবো যারা এখানে পূর্বসূরীরা রয়েছে, আমার আগে যারা কাজ করেছেন বা আমার যে মানে কমিটি মেম্বার রয়েছেন, সেখানে ওনাদের ভূমিকা যথেষ্ট, ওনারাই সেটা চালু করেছেন এবং টিল টুডে সেটা চলছে এবং চলছে না বলবো, চলতেই হবে।
চলছে।
আমরা দেই না ওইরকম কিছু করতে, তোমাকে করতেই হবে, you have to do this,
একদম ঠিক, ভালো জিনিসটা তোমায় করতে হবে।
করতে হবে এবং মূল্যবোধটা ওইভাবেই জাগিয়ে তোলা হচ্ছে।
একদম, এটা যদি সবার মধ্যে হয় বা সব আপনার মতো যেরকম আপনার স্কুলে যেরকম হচ্ছে সেরকম ভাবে সব স্কুলগুলো যদি এরকম ভাবে হয়, তাহলে সত্যি আমরা বেশি সময় হয়তো লাগবে না বাচ্চাদের মধ্যে এই মূল্যবোধগুলি জাগ্রত করতে।
জানি না, এটা তো উচিত প্রত্যেকটা স্কুলের, যেহেতু আমি যে স্কুলে আছি সেখানে আমি ভালো জিনিসটা পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি এবং সর্বত্র টিচাররা চেষ্টা করে। কালকে সদ্য আমরা টিচার্স ডে আমরা পালন করলাম এবং ওখানে দেখলাম বাচ্চাদের মধ্যে এত এক্সাইটমেন্ট, এত কিছু, আমরা এত কিছু তো বলি, কিন্তু সব শেষে দেখলাম ওরা এত গর্জিয়াসলি কাজ করলো, মানে দায়িত্বশীলতার সঙ্গে, তখন মনে হলো যে সত্যি আমরা ওদেরকে হয়তো কিছু দিতে পেরেছি।
পেরেছি, কিছু দিতে পেরেছি,
এবং আমাদের মানে কমিটি মেম্বার স্যার বলছিলেন যে মনে হয় বাচ্চাদেরকে আমরা কিছু হলেও টিচাররা শিখাতে পেরেছেন, এত সুন্দর করে ওরা স্টেজ করেছে, হ্যাঁ প্রেজেন্টেশন, তারপর অ্যাঙ্কারিং করেছে, সবটাই।
প্রেজেন্টেশনটা করেছে সব।
এবং ওরা নিজ হাতে টিচারদের লোগোটা পর্যন্ত বানিয়ে তারপর রাধাকৃষ্ণের ছবি দিয়ে ওরা বেজ পরিয়েছে টিচারকে, এবং টোটালি ওদের কনসেপশন, শুধু পারমিশনটা, ম্যাম ওইটা লাগবে, স্যার ওইটা লাগবে, এবং ওদের সঙ্গে আমরা টোটালি সাপোর্ট যে হ্যাঁ আমরা আছি, তোমরা এগিয়ে যাও, সবটাই করা হয়েছে।
ঠিক, এইভাবেই তো উচিত, এইভাবেই করা উচিত।
হ্যাঁ
কোনো ভালো জিনিসে এনকারেজ করে, এটা কিন্তু বাচ্চারা করলে কিন্তু ওরা উৎসাহটা আরো বেশি পায়।
হ্যাঁ
ঠিক, এরপরে আমরা আবারও আসবো, যে জানবো যে ম্যাডাম তো শিক্ষকতা জীবনে রয়েছেন, পাশাপাশি কি আর কিছু করা হয়?
হ্যাঁ, পাশাপাশি তো আপনি আগেই বললেন যে সৃষ্টি, আসলে মনে অনেক কিছু দাগ কাটে, তো সেই দাগ কাটাগুলি আমার মনে হয় আমি সবার সঙ্গে ভাগ করে নিতে রাজি নই। আমার চলার পথে অনেক কিছু আমাকে আঘাত দেয় প্রতিনিয়ত। আমি যেটা প্রথমেই মূল্যবোধের কথা বলছিলাম, তো ওই সবকিছু থেকেই আমার লেখা বেরিয়ে আসা।
মানে প্র্যাকটিক্যাল যে জিনিসটা সেটা থেকে আপনার লেখা শুরু।
হ্যাঁ, সামাজিক মূল্যবোধ যে কোনো জিনিস অনেক সময় আঘাত আনে, বা হয়তো দেখতে পাচ্ছি এই জিনিসটা ভালো লাগছে না। যেমন সদ্য শিক্ষকতা, মানে যেহেতু শিক্ষক দিবস নিয়ে আমরা কথা বলছিলাম, বা অ্যাজ এ টিচার, আমি অ্যাজ এ টিচার তো পরে আমি একজন student, first of all I am a student also. তো ওই জায়গায় দাঁড়িয়ে শিক্ষক দিবস নিয়েও আমার কবিতা লেখা হয়েছে।
বাহ, তাহলে এই শিক্ষক দিবস নিয়ে আমরা যদি একটা কবিতা, তাহলে আপনার স্বরচিত কবিতা ম্যাডামের কাছ থেকে শুনে নেব, চলুন।
ঠিক আছে, হ্যাঁ স্বরচিত।
শিক্ষক দিবস নিয়ে আমার লেখা কবিতা আমার টিচারদের উদ্দেশ্যে। অলরেডি আজকে আমি সকালবেলা মানে আমার টিচারদের প্রণাম জানিয়ে মানে দিয়েছি ওদের উদ্দেশ্যে। শব্দাঞ্জলি, আমার কবিতার নাম হচ্ছে শব্দাঞ্জলি। শিক্ষক তুমি সমাজের আলোকবর্তিকা, ছাত্র সমাজকে দেখাও প্রতিনিয়ত আলোর দিশা। শিক্ষক তুমি মানুষ গড়ার কারিগর, শিক্ষক তুমি মেরুদণ্ড জাতির। শিক্ষক তুমি ছাত্র সমাজের প্রয়োজনে বন্ধু, ছাত্র সমাজ যেন বিপথগামী হয় না কভু। শিক্ষক তুমি ছাত্র সমাজের জন্য পথিক, কণ্টকময় পথে হেঁটেও বিশ্ব বিজয়ী হতে শেখাও দিক বিদিক। শিক্ষক তুমি ছাত্র সমাজের জন্য দিশারি, তুমি গড়ে তুলো তিল তিল করে ভবিষ্যৎ কাণ্ডারি। শিক্ষক তুমি চলো নিজের আদর্শে, ক্ষয়িষ্ণু মূল্যবোধের সমাজে তুমি জাগিয়ে তোলো আশার বাণী যে। শিক্ষক তুমি হাতিয়ার বলতে বুঝো কলম, ব্যবহার জাগ্রত বিবেক। তুমি বিনা এই জগৎ সংসার অচল ও অর্ধেক। শিক্ষক তুমি সব পেশার সৃষ্টিকারী, অহর্নিশি সমগ্র মানব জাতি ও সমাজ তোমায় নমে।
অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর একটি কবিতা আমরা ম্যাডামের কাছ থেকে শুনলাম শিক্ষক সম্বন্ধে। তো বলবো যে আমাদের প্রথম শিক্ষক কিন্তু আমাদের মা, আমাদের বাবা, আমাদের আত্মীয়রা, পরিজনরা, গুরুজনরা, সবার কাছ থেকেই আমরা কিছু না কিছু শিখতে পারি। তো অ্যাকচুয়ালি সকলেই আমাদের শিক্ষক। তো যেইভাবেই আমরা ম্যাডামের কাছ থেকে আবারও একটু কবিতা আমরা শুনে নেব, চলুন।
আসলে আজকাল আমরা নিউক্লিয়ার ফ্যামিলিতে চলে এসেছি, যেটা আমাকে বড় বেদনা দেয়। আমার মনে হয় জয়েন্ট ফ্যামিলিতে থাকলে পরে যে আমরা মূল্যবোধের কথাটা বলছিলাম, সেটা অনেক বেশি গ্রো আপ হয় তাড়াতাড়ি। তো নিউক্লিয়ার ফ্যামিলিতে অনেক কম হয়। সেই থেকে দাঁড়িয়ে আমার মানে কবিতা কাল ও আজ। আঙিনা বড় ছিল, অনেক অনেক ঘর ছিল, হাজারো মানুষ ছিল, অফুরন্ত কথা ছিল, চিঠির আদান প্রদান ছিল, ভালোবাসা নিখাদ ছিল, খুব দূরে স্বজন ছিল, টেলিগ্রাম ভরসা ছিল, আবেগ উচ্ছ্বাস পূর্ণ ছিল, একজন আরেকজনের পাশে ছিল। আঙিনা ছোট হলো, দুই কক্ষ ঘর হলো, তিন চারটে মানুষ হলো, শব্দ ভান্ডারে শব্দ ফুরুলো, টেলিফোন ঘরে এলো, আত্মিকতা কমে গেল, মুঠোফোন হাতে পেল, একা একা থাকতে লাগলো, আবেগ উচ্ছ্বাস হারিয়ে গেল, পাশে আছি বার্তাতে রয়ে গেল, বাস্তবে কথার কথা হলো।
হ্যাঁ, একদম প্রকৃত বাস্তব যেটা, সেটাই আমাদের ম্যাডামের কবিতার মধ্যে, ম্যাডামের স্বরচিত কবিতার মধ্যে ফুটে উঠেছে। সত্যি একটা সময় আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম, যেখানে কিনা দাদু, ঠাম্মা, পিসি, কাকা সবাই থাকতো এবং সকলের কাছে বাচ্চারা শিখতে পারতো কিছু না কিছু জিনিস। দাদুর কাছে, ঠাম্মার কাছে গল্প শুনতো, পিসিদের কাছে ভালোবাসা, কাকাদের কাছে ভালোবাসা এবং আরো অনেক কিছু মূল্যবোধ সম্পর্কে শিখতে পারতো। কিন্তু এখন সেখানে নিউক্লিয়ার ফ্যামিলি হওয়াতে, ওই যে বললেন দু তিনজন বা দু চারজনের ফ্যামিলি হওয়াতে সবাই এখন স্মার্টফোনের যুগ হয়ে গেছে, এখন সবাই ব্যস্ত হয়ে গেছে স্মার্টফোনের মধ্যে। তো এমনকি মা বাবারা বাচ্চাকেও সময় দিতে পারে না।
না।
সবাই নিজে নিজে কর্মব্যস্ততায় ব্যস্ত এবং বাচ্চা নিজের স্কুল পড়া নিয়ে, তার ফাঁকেও তারা সময় পায় না বাবা মাকেও পর্যন্ত কাছে পেতে। তো সত্যি খুবই একটি সত্য ঘটনা অবলম্বনে ম্যাডামের এই কবিতা সত্যি খুবই ভালো লাগলো। তো এরপরে আমরা আবারও আসবো ম্যাডামের কাছে, আবারও একটি এরকম ভাবে কবিতা একটি শুনে নেব, চলুন।
এবার একটু বলেছি যে আমরা যুগের সাথে চলবো, কিন্তু যেটা বাড়বাড়ন্ত সেটা তো পছন্দ হয় না, সুতরাং এবার ধর্মঘট বলবো। মানে কবিতাটা আগে বলি, তারপর প্রাসঙ্গিকতা বলবো যে কেন ধর্মঘট নাম রাখা হয়েছে, ঠিক আছে? তো নাড়া দেয় আমাকে আসলে অনেক কিছু, এই নাড়া দেওয়ার ফলেই হয়তো আমার কলমটা বেরিয়ে আসে, বলতে পারি না, কিন্তু লেখা উঠে আসে অবিরত। ধর্মঘট। শব্দেরা নেমেছে আজ ধর্মঘটে, সংবাদ ছড়িয়ে পড়েছে বিভিন্ন গণমাধ্যমে। ধর্মঘট টানা 72 ঘন্টা চলবে, চিন্তার ভাঁজ আম জনতার কপালে। প্রতিবাদ করতেই হবে যে পণ্ডিত বিদ্যাসাগরের অমূল্য বর্ণ সৃষ্টি যাচ্ছে হারিয়ে। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণরা সবাই সামিল প্রতিবাদী। গণমাধ্যমের প্রতিনিধিরা শব্দের সাক্ষাৎকার নিচ্ছে। শব্দ সাফ জানিয়ে দিল, ইমোজিদের আজকাল বড্ড বাড়াবাড়ি চলছে, ওদের বাড়বাড়ন্তে বিদ্যাসাগরের বর্ণেরা মার খাচ্ছে। লিখুন লিখুন, যতদিন না ইমোজিদের রাজত্ব বন্ধ হচ্ছে আমাদের ধর্মঘট ততদিন চলছেই চলবে। প্রয়োজন হয়তো যাব আমরণ অনশনে। কোথায় ছিল ইমোজি বাবুরা সৃষ্টির শুরুতে? আগে হলে তো আর হতো না বিদ্যাসাগরকে এত ভাবতে। গুরুজনদের প্রণাম জানাবে কষ্ট হয় মুখে বলতে। পাঠিয়ে দিল নমস্কারী ইমোজি তাই সবাইকে। ওদের দাদাগিরি অতি সত্বর হবে বন্ধ করতে, ফিরিয়ে আনতে হবে শাব্দিক অভিব্যক্তিকে। একনায়কতন্ত্র নয়, গণতন্ত্রে ইমোজি ও শব্দ থাকবে পাশাপাশি। আসলে কষ্ট হয় যখন দেখি বড়দের, এটা লেখার পেছনে কারণটা হচ্ছে এটা, আমি আমার সমবয়স্ক কাউকে আমি একটা ইমোজি পাঠাতে পারি, কিন্তু আমি যখন আমার বড়, হয়তো আমার টিচার বা হয়তো আমার গুরুজন কেউ, উনি আমাকে কিছু একটা শুভাশিস পাঠিয়েছেন, শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, আমি যখন ওনাকে রিয়েক্ট করে ইমোজিটা পাঠিয়ে দেব, ঠিক আছে আমি মানলাম সময় সংকীর্ণ হয়ে গেছে, আমাদের ব্যস্ততা বেড়ে গেছে, কিন্তু এগুলো আমাকে আঘাত দেয়। তাহলে আমরা কোথা থেকে মূল্যবোধ আমরা আনবো ফিরে? আমি যথেষ্ট ফোন করে এতদূর তো বলতে পারি যে নমস্কার, অথবা ফোন না করলাম সময় নেই, আমি তো লিখে দিতে পারি যে নমস্কার দাদা বা দিদি বা স্যার। আমি কেন ওই জায়গাতে গুরুজনদের শুধু একটা নমস্কার ইমোজি পাঠাবো? ওই জিনিসগুলো আমাকে আঘাত দেয়। তো ওইটা থেকেই আমার এই ধর্মঘট, মানে শব্দদের ধর্মঘট, সেটা আমার লেখা আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর বিষয়টি। সত্যি এটি আমাদের গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি এই যে জিনিসটা, সেটা হয়তো একটু কমিয়ে ফেলে। তো আমরা মুখে ফোনে বলে না বলতে পারি, হয়তো এই শুধু ইমোজি দিয়ে আমরা ওনাদেরকে এই জিনিসগুলো করব না, এখানে হয়তো মূল্যবোধ একটু কমে যায়। তো এরপরে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো বলবো যে আজকের অনুষ্ঠানে বার্তা হিসাবে, যেহেতু শেষের পর্যায়ে চলে এসেছি, ম্যাডামের কাছ থেকে শুনে নেব যে কি বার্তা দেবেন আমাদের সমাজের জন্য।
বার্তা দেব যে আমরা মানে যেটা mobile phone use করছি, যেটা নিয়ে আপনি প্রথমেই বলেছিলেন online class, smart class সবকিছু, আমি বলবো যে আমরা মুঠোফোন বা মোবাইল ফোনকে আমরা প্রিয়জন বানাবো না, প্রয়োজনে ব্যবহার করব। মোবাইল ফোন হবে আমাদের প্রয়োজন, প্রিয়জন নয়।
খুব সুন্দর কথা।
এইভাবেই আমাদের সমাজ, আমাদের আগামী প্রজন্ম যাতে সুন্দর জাগ্রত বিবেক আর মূল্যবোধ নিয়ে এগিয়ে যেতে পারে, সেটাই আমাদের আশা থাকবে, আমার আশা থাকবে, প্রত্যেকের আশা থাকবে। কারণ আমরা আগামী প্রজন্মের কাছেই এই সমাজকে দাঁড় করিয়ে যাব, এই দেশকে দিয়ে যাব। সুতরাং সেটা যেন কোনো মতেই আমাদের যে সংস্কৃতি, মূল্যবোধ, এগুলো যেন হারিয়ে না যায়। অতিরিক্ত কোনো কিছুর ব্যবহার নয়, তাই বলছিলাম প্রিয়জন নয়, প্রয়োজন হোক আমার মুঠোফোন বা আমাদের সেলফোন।
একদম খুব সুন্দরভাবে ম্যাডাম বললেন, সত্যি খুব ভালো লাগলো। মোবাইল আমাদের এর প্রিয়জন নয়, প্রয়োজন হয়ে উঠুক। তো আজকে উপস্থিত ম্যাডামকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আমন্ত্রণের ডাকে সাড়া দেবার জন্য এবং ওনার মূল্যবান সময় পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেবার জন্য। তো আজকে আমরা অনুষ্ঠান এখানেই সমাপ্ত করতে চলেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। নমস্কার।
ধন্যবাদ, নমস্কার।